আমার কাছে মনে হয় রাইস একটু কম দিয়ে আর দুইটা চিংড়ি ভাজা দিলে মনে হয় বেশি ভালো হতো। আহা, ফাটাফাটি। আমি বলবো না যে এটা হচ্ছে one of the best chicken fry বা ইত্যাদি ইত্যাদি হ্যান ত্যান, এরকম কোনো সিন নাই এখানে, বাট আলাদা একটা ফ্রেশনেস আছে, মানে আলাদা একটা মজা আছে। শুধু খিচুড়ি, একদম মাখো মাখো খিচুড়ি। তো আমি এখন কোথায় আছি? আমি আছি হচ্ছে আজকে কাওরান বাজার অফিসের একটা কাজে, আমাদের শাখা অফিস থেকে আমাদের হেড অফিসের দিকে আসছি। কারণ বাজারও কিন্তু একদম মানে অফিস আদালতে খাবার দাবারের জন্য একটা বিশাল হেভেন বলা যায়। এখানে প্রচুর এরকম রেস্টুরেন্ট আছে যেখানে অফিস আদালতের মানুষজনরা লাঞ্চ করে। তো যেহেতু আজকে আমি আসছি লাঞ্চের সময়, তাই চিন্তা করলাম যে ঝটপট একটা লাঞ্চ করে ফেলি, তারপরে কাজ শুরু করব, আর ততক্ষণ একটা ভিডিও করে ফেলি। তো কাহিনী হয়েছে যে আমি কারণ বাজারের একটা বেশ পছন্দের একটা জায়গা আছে আমার, সেটা হচ্ছে আপনারা অনেকেই চিনেন, যারা ভোজন রসিক মানুষ তারা হয়তো চিনেন, এটা হলো Cookers 7। এদের খিচুড়ি বলা হয় যে one of the best khichuri. তো আমি আজকে সেই ওয়ান অফ the best খিচুড়িটা খাবো। তাহলে চলেন, ফাঁকের তলে একটা লাঞ্চের সাথে একটা ভিডিও হয়ে যাচ্ছে, আপনারাও দেখেন, আমাদের এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। Let's go Cookers 7।
Cookers 7 এই রেস্টুরেন্টটা হচ্ছে কাওরান বাজার, ওই যে মেট্রো স্টেশনের ঠিক নিচেই। আচ্ছা, এখন কোন পাশে? মনে করেন কুকার সেভেনের উল্টা পাশে হচ্ছে এই আরটিভি এনটিভির বিল্ডিং, ডান পাশে হচ্ছে যে সোনারগাঁ পান্থপথের যে মোড়টা সেটা, মানে ওইখান থেকে ওই মোড় থেকে একটু সামনের দিকে চলে আসলে এই কুকার সেভেনটা পাবেন। আমি এটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি লোকেশনে, সেটা সমস্যা নেই, আপনারা নিয়ে নিন ভিডিওটা দেখার পরে। এখন এই রেস্টুরেন্টে ঢোকার পরে মোটামুটি একটা ভাইব পাবেন যে পুরানো দিনের রেস্টুরেন্ট, মোটামুটি এটা 34-35 বছর বয়স হয়ে গেছে রেস্টুরেন্টের। তেমন কিছু আসলে দেখানো নেই, বাট খুবই সুন্দর ভাইব। আর মতিঝিল থেকে বের হওয়ার সময় আমি আমাদের আরএফএনকে বা আমাদের প্রবাসী পুরুষকে বলে দিছিলাম যে কারণ বাজারে চলে আয়, তো এইখানে এসে অনেক বয়ান টয়ান দিল আমাকে।
এদের মেনু সাইজ ছোট দেখা গেলে কিন্তু আসলে এদের মেনু ছোট না, এদের মেনু বিশাল মেনু। আপনাদেরকে একটু আগে হয়তো দেখাইছি, মোটামুটি 63টা আইটেম আছে পানি সহ। তো যাই হোক, আমি এত কিছু দেখবো না, আমি এদের এখান থেকে দুইটা জিনিস অর্ডার করব। একটা হচ্ছে যেটা অলরেডি আমি খাইছি এবং বেশ পরিচিত তাদের যেটা খিচুড়ি সেটা। আরেকটা হচ্ছে তাদের লাঞ্চ বক্স, মানে অফিসের মানুষজন যে জিনিসটা খায়। যদিও এখানে আমার হিসাবে আমি যে টাইপের লাঞ্চ বক্সগুলো প্রেফার করি বা পছন্দ করি সেটা থেকে এগুলোর দামটা একটু বেশি, এবং 300 টাকা, 320 টাকা। আবার এখানে দেখতেছি 580ও আছে বা 590ও আছে, যেটা অ্যাকচুয়ালি লাঞ্চের জন্য আমার মতো মানুষ বা আমার লেভেলের মানুষের অ্যাফোর্ড করা সম্ভব না, সাধারণের লাঞ্চ না এটা। তারপরেও যেহেতু কুকার সেভেনে আসছি, আমি এটা একটা অর্ডার করব। আপনাদের বিফ খিচুড়িটা কত?
390, 290। একটা হাফ দেবেন, আর একটা দেবেন হচ্ছে যে লাঞ্চ বক্স 38 নাম্বারটা দেওয়া যাবে? এটা হচ্ছে vegetable rice, fried chicken, fried prawn, mixed vegetable. হ্যাঁ, না আর কিছু লাগবে না, thank you. আপনি শুধু পানি দিবেন আমার। তো খাবার দাবার তো আমাদের চলে আসছে। তো নর্মালি আমার উচিত কি যে কুকার সেভেনে আসছি খিচুড়ি দিয়ে শুরু করবো না, আমি আসলে এটা দিয়েই শুরু করবো যেটা আমি কখনো খাইনি। তো এটা হচ্ছে যে তাদের চিকেন ফ্রাই, আর সাথে চিংড়ি ফ্রাই, বাংলায় বলতে গেলে এটা হচ্ছে চিংড়ি ফ্রাই, সাথে 2 পিস টমেটো থাকবে, আর হচ্ছে তাদের রাইস। রাইসের পরিমাণ মাশাআল্লাহ প্রচুর দিছে রাইস, তার সাথে আছে এখানে মিক্সড ভেজিটেবল। তো এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে 320 টাকা, যেখানে নর্মালি তো আমি 120 টাকায় খাই বা 100 টাকায় খাই। বড় লোক মানিব। হ্যাঁ, বিসমিল্লাহ। গরম গরম ব্যাপক ফ্রেশ জিনিসপত্র, এতটুকু বোঝা গেল। আর এই হচ্ছে আমাদের চিংড়ি মাছ। মানে এই দোকানটার খাবারের ভিতরে একটা বিশেষ একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এদের খাবার ওই যে বলে না যে বনেদি টাইপের কিছু আগেকার পুরানো দিনের যেসব টেস্ট ছিল, এখন তো অনেক বেশি ফিউশন হয়ে গেছে অনেক কিছুতে, সেই ওই পুরান দিনের এই চাইনিজ প্লেটারই বলেন বা এই জিনিসগুলো, ওই স্বাদটা পাওয়া যায়। চমৎকার। আমার কাছে মনে হয় রাইস একটু কম দিয়ে আর দুইটা চিংড়ি ভাজা দিলে মনে হয় বেশি ভালো হতো। আহা, ফাটাফাটি। এখন আমরা খাবো হচ্ছে তাদের চিকেন ফ্রাই। যদিও আগে আমার ভেজিটেবলটা খাওয়া উচিত ছিল, তারপর সমস্যা নাই, আমি একটু চিকেন ফ্রাইটা খাই। হ্যাঁ, এই হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের বিষয়টা কি, আমি বলবো না যে এটা হচ্ছে one of the best chicken fry বা ইত্যাদি ইত্যাদি হ্যান ত্যান, এরকম কোনো সিন নাই এখানে। বাট আলাদা একটা ফ্রেশনেস আছে, মানে আলাদা একটা মজা আছে। এই মজাটা ওই যে আমরা মানে একেবারে যখন আমি ধরেন একেবারে ছোটবেলায় যেই টাইপের চিকেন ফ্রাই বা যেই ধরনের ফ্লেভারের চিকেন ফ্রাই বা চাইনিজ খাইতাম, ওই ফ্লেভারগুলো এই চিকেন ফ্রাইটা আমি পাচ্ছি। So good. আর আমরা হালকা একটু ভেজিটেবল ট্রাই করি, অবভিয়াসলি প্যাকেজের ভিতরে আছে, সো কেন নয়। ভেজিটেবলের চেহারাটা বেশ সুন্দর, চমৎকার, একটু ঝাল ঝাল ভাব আছে। এখানে একটা ব্যাপার একটু বলি, এই যে চিকেন ফ্রাই যেগুলো দেখতেছেন আর কি, যে দুস্থ একটু ছোট ছোট, এইগুলো কিন্তু মূলত কক মুরগি, মানে কক, সোনালী কক এক কথায় বলতে গেলে, এত কক টক বলার দরকার নেই, সোনালী সোনালী মুরগি দেয়।
তো অবভিয়াসলি যদিও দামটা আমার জন্য না, মানে এই প্যাকেজটার দাম আমার জন্য না 320 টাকা, বাট স্বাদ অবশ্যই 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 আমার কাছে ভালো লাগছে। এবং আমি যদি এটা অ্যাফোর্ড করতে পারি তাহলে আমি এটা অবশ্যই দ্বিতীয়বার আবার খাবো। এটা হচ্ছে আমার মতামত। তো যারা অ্যাফোর্ড করতে পারে আমার কাছে মনে হয় যে তারা যদি খায় তাদের কাছে হয়তো খারাপ লাগবে না। খিচুড়ি, যে খিচুড়ির জন্য মানুষজন বলে যে এই মুহূর্তে one of the best khichuri, এটা হচ্ছে 290 টাকা। আর যদি আপনারা ফুল নেন তাহলে পড়বে 390 টাকা। এই খিচুড়িটার প্রথম বৈশিষ্ট্যটা আপনারা উপর থেকে খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে দেখেন ডাল, এই যে ডাল, মানে প্রচুর পরিমাণে ডাল থাকে এবং সাজো সাজো ডালটা আপনি দেখতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই ডাল তো ফুটে না কুকার সেভেনের। এর আগে আমি একটা কুকার সেভেনের ভিডিও দিয়েছিলাম, ওখানে অনেকে কমেন্ট করছিলেন ভাই কুকার সেভেনের খিচুড়ি এইটা, তাদের সিস্টেমই এইটা, ফুটে না কথাটা কিন্তু একেবারে ঠিক না। আচ্ছা, এর নিচে হচ্ছে বিফ দেয়, এদের খিচুড়ির নিচে হচ্ছে বিফটা দেয়। এই যে বিফ কি একটু কম পড়ছে নাকি আমার আজকে, তাই তো মনে হইতেছে। ছোট্ট ছোট পিস দেয়। আমি একটু অগোছালা করে খাচ্ছি, কিছু মনে করবেন না, আপনাদেরকে দেখানোর জন্য না। বিফ মোটামুটি ঠিক আছে, আবার খুব যে বেশি দিছে আমি তাও বলবো না, বাট একেবারে ছোট ছোট পিস, বিফের একদম ছোট ছোট, মানে কিমার আগের পিস, মানে এরপরে হচ্ছে কিমা হবে, এরকম পিস দেয়। আচ্ছা, আমি একটু শুধু খিচুড়ি নিই, হ্যাঁ শুধু খিচুড়ি, একদম মাখো মাখো খিচুড়ি। আমি এদের পুরানো ফ্যান, এদের খিচুড়ির আমি পুরানো ফ্যান। দুর্দান্ত দুর্দান্ত। আমার অফিস যদি কারণ বাজার হইতো তাহলে মাসে অ্যাটলিস্ট একবার তো আমি কুকার সেভেন খাইতাম 100%। যেহেতু দাম একটু বেশি তো এর জন্য হয়তো ঘন ঘন খাইতাম না, মাসে একদিন হয়তো খাইতাম। এদের খিচুড়িটার মজা আলাদা। আর এখন একটু বিফ দিয়ে নিই, হ্যাঁ একটু বিফ একটু খিচুড়ি। আহা, বিফের ফ্লেভারটা সেই লাগতেছে খিচুড়ির সাথে, সুপার। আমার কাছে আমি জানি না আপনাদের যদি খেয়ে থাকেন কখনো কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে কিনা, থাকতে পারে, বাট আমার কাছে one of the best khichuri.
ওহো, আর এখানে আরেকটা জিনিস আপনারা দেখতেছেন, সালাদ। এই সালাদটা কিন্তু আপনারা নর্মালি পাবেন না, এই সালাদটার দাম কিন্তু 100 টাকা। মানে কুচি কুচি অতিরিক্ত সম্মান বাড়ানো সালাদ, তবে এই সম্মানের মূল্য আছে, এই সম্মানের জন্য আপনাকে মূল্য দিতে হবে, সেই মূল্যটার দাম হচ্ছে 100 টাকা। সালাদ দিয়ে খিচুড়ি দিয়ে যখন দিবেন, এমনি খিচুড়ি মজা, তার মধ্যে অতি সম্মান বাড়ানো সালাদটা যখন দিবেন তখন মজা ultra pro max. Very nice.
আর আপনারা অনেকেই আমাকে খুঁতখুঁতে বলেন যে ভাই আপনার তো খালি কোনো খাবারে ভালোই লাগে না। আমার চেয়ে বড় খুঁতখুঁতে হলো এইটা, আমাদের প্রবাসী পুরুষ সাহেব, ওরও মানে বেশি বেশি কিছু ভালো লাগে না, তবে ওর কুকার সেভেনের খিচুড়িটা বেশ ভালো এবং বেশ ফ্লেভারফুল মনে হয়েছে, ভেরি গুড। তো এখন ভাই দুপুরের খাবার খাইছি, চা তো আমি খাবোই। কি মনে করছেন কারণ বাজার আসছি বলে চা নাই? <laughs> চা এখান থেকেও খাবো, তবে আজকের চাটা আর ওই ঘোলা পানি না, মানে দুধ চা না, আজকে একটু রং চা খাবো, যদিও কালারটা ঘোলা পানি লাগতেছে।
কাহিনী হচ্ছে যে একটু চিপায় ঢুকলাম, কারণ হচ্ছে ওইদিকে রাস্তায় প্রচুর মানে গাড়ি ঘোড়া প্যাপো প্যাপো ভয়ঙ্কর অবস্থা। তো এখন খাবার দাবারের ব্যাপারটা হচ্ছে ইন শর্ট আল্লাহর রহমতে Cookers 7 আমাকে এর আগেও হতাশ করছিল না এবং এখনো আমাকে হতাশ করে নাই। আলহামদুলিল্লাহ কুকার সেভেনের খাবার বেশ ভালো। তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা মনে চায় সব নিজ উদ্যোগে করে দিবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।